ওয়াকফ নিয়ে রাজ্যে অশান্তির প্রেক্ষিতে কংগ্রেসের ভূমিকার সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরে এ বিষয়ে পাল্টা প্রতিক্রিয়া জানালো কংগ্রেস।
আজকে শুনলাম মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দাঙ্গার অঞ্চলে কংগ্রেস কেন যায়নি তাই কংগ্রেসকে দোষারোপ করেছেন, কংগ্রেস ভোট পেয়েছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের প্রশাসনটা কে চালায়? পশ্চিমবঙ্গের পুলিশ কার অধীনে? কংগ্রেস। পশ্চিমবঙ্গের প্রশাসন কি কংগ্রেস চালায়? আচ্ছা, এই দাঙ্গাটা হলো কেন? মুর্শিদাবাদ মালদায় এই দাঙ্গাটা হলো কেন? তার জবাব কি আপনার কাছে আছে? এই যে দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি, কংগ্রেসের প্রত্যেকটা মানুষ প্রতিদিন বলছিলাম আমরা গত 2-3 বছর ধরে যে পশ্চিমবাংলায় ধর্মীয় মৌলবাদের জিগির তোলা, যে সমস্ত মানুষ এই প্রতিযোগিতামূলক ধর্মীয় মৌলবাদের জন্ম দিচ্ছে আপনার দল এবং আপনার দলের লোকেরা এবং বিজেপি সমান্তরালভাবে দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করছেন। কটা এফআইআর করেছেন আপনার দলের যে সমস্ত লোকেরা উত্তেজিত দাঙ্গা প্ররোচনামূলক কথা বলেছে তাদের বিরুদ্ধে কজনকে আপনি জেলের হাওয়া খাইয়েছেন? একটাও এফআইআর করেছেন বিজেপির নেতার বিরুদ্ধে? একবারও বিজেপির লোকেদের বিরুদ্ধে বলেছেন যারা দাঙ্গায় উস্কানি দিচ্ছে? আপনার দলের বিধায়ক থেকে মন্ত্রী, আপনার দলের নেতা প্রতিদিন উস্কানি দিয়েছে ভোটের সময়, ভোট ভাগ করার জন্য বা ভোটের পরে। মুর্শিদাবাদ মালদার বিস্তীর্ণ অঞ্চলে কংগ্রেসকে পর্যদস্ত করার জন্য আপনারা সাম্প্রদায়িক তাস খেলেছেন। আর আজকে আপনি বলছেন কংগ্রেসের দোষ। আপনার মানে মনে হচ্ছে না একবারও যে মানে এই রাজ্যে অসাম্প্রদায়িক যে চরিত্র তাকে কলুষিত করেছে আপনার দল এবং বিজেপি। এ রাজ্যে আপনি বলেছেন কংগ্রেস কেন যায়নি, কংগ্রেসই তো গেছে প্রথমে। কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী তার নিজের অঞ্চলগুলোতে ঘুরেছেন, প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী দুর্গতদের পাশে দাঁড়িয়েছে, দাঙ্গা পরিস্থিতিতে ওই রকম বিপজ্জনক জায়গায় প্রত্যেকটা মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। আপনি কবার গেছেন? আপনার দলের লোকেরা কবার গেছে? অন্যান্য রাজ্যে তো আপনি টিম করে লোক পাঠান, এই রাজ্যে কেন পাঠাননি আপনি এতক্ষণ পর্যন্ত? আসলে আরএসএস এর প্ল্যান সাকসেসফুল করছেন, আরএসএস এর প্লটেড প্ল্যান সাকসেসফুল করছেন। এই পশ্চিমবাংলায় আরএসএস যা চাইছে সেই দাঙ্গা হতে দেওয়া, রাজ্য প্রশাসন না চাইলে দাঙ্গা হয় কেন? আপনার পুলিশ 3 ঘন্টা 3.5 ঘন্টা লোকে ফোন করা সত্ত্বেও সেই অঞ্চলগুলোতে যায়নি মানুষের সাহায্যে, মানুষের পাশে জীবন জীবিকা যান মাল রক্ষার্থে পুলিশ কোথায় ছিল? কোথায় ছিল আপনার ইন্টেলিজেন্স, পুলিশের ইন্টেলিজেন্স? আপনি বলছেন যে লোক ভাড়া করে নিয়ে এসে পাথর ছোড়া হয়েছে, আপনার পুলিশ কি ঘুমোচ্ছিল? আপনার পুলিশ এই খবরগুলো পাচ্ছিল না? ইন্টেলিজেন্সের খবরগুলো পাচ্ছ না? মিথ্যে মামলা দেওয়ার সময় তো পুলিশ সবার আগে থাকে। আপনার পুলিশ কার্যত ঘুমোচ্ছিল, আর আপনি এখন দোষ দিচ্ছেন কংগ্রেসকে। আসলে উদর পিণ্ডি বুদর ঘাড়ে, একটা ব্যর্থ প্রশাসনের ব্যর্থ পরিচালিকা হয়ে আপনি এখন কংগ্রেসের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। ভালো, মানুষ দেখছে এই রাজ্যে সাম্প্রদায়িক উস্কানি আপনার দলের লোকেরাও দিয়েছে, বিজেপিও দিয়েছে। এই যৌথ সাম্প্রদায়িক উস্কানিতে মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলের মানুষের জীবন জীবিকার ক্ষতি হলো। এর দায় এবং দায়িত্ব তৃণমূল সরকার এবং বিজেপিকেই নিতে হবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।